আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sports, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের টপসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে প্যান্টের হিউজ কালেকশন রয়েছে, আর সাথে কিন্তু তোমরা টপসের টু পিসের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
ফার্স্ট আমরা টু পিস দিয়ে শুরু করি।
আচ্ছা, ফার্স্টে আমরা টপ স্টাইলের টু পিস দিয়ে শুরু করছি। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এটার নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ফ্লাওয়ার অ্যাড করা থাকবে, আর এখানে বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে, হাতায় স্মোকি করা থাকবে। কাপড় থাকবে কিসের মধ্যে ভাই এটা?
এটা থাকবে
থাই। আচ্ছা, কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, সাথে কিন্তু এই যে প্যান্ট পাচ্ছ, প্যান্টটা সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে থাকবে। এখানে কলি করা রয়েছে, মাঝখানে হিউজ ঘের পাবে। কালারগুলো দেখিয়ে দেবো, আর খুবই সফট সফট কালার পাবে। এই একটা থাকছে মিন্ট কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু অ্যাশ টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে, প্রত্যেকটার সাথে 600 টাকা, একদম 50 টাকা ডিসকাউন্টে মাত্র 600 টাকা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
600 টাকা আপু।
নেক্সট একটা থাকছে অনিয়ন কালার, এখানে খুব সুন্দর করে ক্রপ করা থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। আর এটা কিন্তু সম্পূর্ণ ওয়েস্টার্ন প্যাটার্নের ড্রেস, যারা একটু ওয়েস্টার্ন প্যাটার্নের ড্রেস পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা থাকবে দুবাই চেরির শার্ট ভাইয়া, টু পিস।
হ্যাঁ, শার্ট টু পিস।
আচ্ছা, টু পিসের কালেকশন থাকছে, এটার সাথে ম্যাচিং প্যান্ট পাবে। এই যে এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, একদমই সফট হবে ফার্স্ট, এত সফট এই কাপড়টা। নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে। প্রাইস থাকবে কত করে এটার?
এটার প্রাইস থাকবে 500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে তোমার পার্পল কালার। ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে রোজ প্রিন্টের মধ্যে, প্রাইস সেম মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে জাম কালার। আর মাঝখানে প্রত্যেকটা বাটনই কিন্তু তোমরা ওপেন করতে পারবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, কমিয়ে বাড়িয়ে তোমরা পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আর এটার ডিজাইন, এটাতেও তোমরা টেনেজার থেকে শুরু করে সকল বয়সের আপুরাই কিন্তু পরতে পারবে। কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। বডি থাকবে এটার 36 থেকে শুরু করে 44 পর্যন্ত, মানে এটা 10 থেকে 12 বছরের আপুরাও কিন্তু পরতে পারবে। কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে, নেক্সট একা থাকছে মিষ্টি কালার। ওয়াও, এই কালারটা এত সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র
350, 350।
350 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে বেবি পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ভাঙচুর কাপড়ের মধ্যে। এটার উপরের পাশে এত সুন্দর করে র্যাফেল করা থাকছে, সিকোয়েন্সে প্যানেল করা থাকবে। বডি থাকবে 36 থেকে 46, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে ব্রাউন কালার। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যার যত পিস লাগবে নিয়ে নেবে, সর্বনিম্ন 3 পিস নিতে হবে। নেক্সট একা থাকছে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালারের মধ্যে। আর এটার সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা প্যান্টের কালেকশনে ভাইদের শপে পেয়ে যাবে। আমি লাস্টে প্যান্টের কালেকশনগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, বাট ডিজাইনটা কিন্তু চেঞ্জ হবে। নেকের পশনে আড়াই সুতা দিয়ে কাজ করা থাকবে, সাথে মিরর ওয়ার্ক করা থাকবে। কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্রাউন কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, এটা থাকবে অনিয়ন কালার। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, অলিভ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা করে। আর এটার বডি থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত। তো এবার আমরা প্যান্টের কালেকশনগুলো দেখিয়ে দেবো। এইটা দেখো, এটা থাকছে কার্গো স্টাইলের মধ্যে, দুই সাইডে কিন্তু দুইটা পকেট করা থাকবে। কোমর থাকবে 28 থেকে 34, লং থাকবে ফ্রি সাইজের মধ্যে। কালারগুলো দেখিয়ে দেবো, এটার অনেকগুলো কালার রয়েছে। একা থাকছে ব্রাউন কালার, নেক্সট একা থাকছে অ্যাশ কালার, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে একটু ডিপ ব্রাউন কালারের মধ্যে। নেক্সট একা থাকছে সিগিন কালার। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস সেম মাত্র 350 টাকা করে। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে। এবার আমরা ফিশ কাটগুলো দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে 250 টাকা করে। কোমর থাকবে 28 থেকে 34। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে একা থাকবে ইট কালার, এটা থাকবে তোমার মিষ্টি কালারের মধ্যে, এটা থাকছে একটু অ্যাশ টাইপ কালারের মধ্যে, কফি কালার, মেরুন কালার, এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট একা থাকছে একটু ডিপ কফি কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
তো তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা ভাইদের শপের অ্যাড্রেস, তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।